পূর্ব বর্ধমান জেলার গলসির শিল্লায় দামোদরের পাড়ে বোমাতঙ্ক আলোড়ন। পূর্ব বর্ধমান জেলার গলসি থানার শিল্লা পার্কের পূর্ব দিকে দামোদরের ধারে বালিঘাটে গাড়ি পার্কিং সংলগ্ন একটি অশ্বত্থ গাছের পাশে আচমকা একটি বস্তায় একাধিক বোমা জাতীয় বস্তু উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য এলাকায়।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
বুধবার বালি নিতে আসা কিছু ট্রাকের লোকজন প্রথমে এই বস্তাটিকে দেখতে পায় এলাকায়। সন্দেহ হওয়ায় আশেপাশের লোকজনকে ডাকা হয়। পরে পুলিশকে খবর দেওয়া হলে গলসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় লোকজনকে সরিয়ে দিয়ে বস্তুটির ওপর একটি কালো ত্রিপল ঢাকা দিয়ে দেয়। বস্তুটির কাছাকাছি যাতে কেউ পৌঁছতে না পারে, তার জন্য সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বস্তুটির ভেতরে রাখা নীলচে রঙের একাধিক বস্তুগুলো আদপে কি, তার পরীক্ষার জন্য ইতিমধ্যে বম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। যদিও এলাকাবাসীরা অনেকেই এই বস্তুগুলোকে বোমা বলেই মনে করছে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
উদ্বেগজনক। এখানে এই মানে প্রশাসন যে ঘিরে রেখেছে, বোম টোম আছে নাকি বলছে। তো এতে তো এলাকাবাসী হিসেবে আমাদেরও এখানে আসতে হয়, যেতে হয় এবং এখানে আমরা ইয়ে করি, সেই হিসেবে আমি খুবই উদ্বেগজনক বিষয়।
কখন শুনলেন এটা এরকমভাবে মোড়া অবস্থায় আছে?
এই সকালের দিকে শিল্লাতে এসে শুনলাম যে এরকম এরকম ওখানে বেরিয়েছে নাকি।
আমরা কি দেখেছিলেন বোম আছে ভিতরে কিছু আছে?
না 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 না, বললো, এইটুকুই জানলাম, প্রশাসন থেকে ঘিরে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, কালো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।